আমার সঙ্গে সঙ্গে ওখান থেকে আবার ঘোষণা করে দিল যে বাচ্চা নাই, বাচ্চা মারা গেছে।
কোন ওটা যায় না মাইকত কন।
ওই অবস্থায় নিয়ে আসলাম। এখন বাচ্চার দাফন কাফন এলেন মনে করেন পরের দিন বাইশ তারিখে আমরা করলাম।
মিডিয়া হইলো তার কি, এটা তো সত্য ঘটনা।
করার পরে তারপরে মনে করেন যে এই অবস্থা।
খুলে নাম দেই, খুলে নাম দেই।
আমার কাছে কথা হলো এই যে, তারপর ওর হাত ঢুকে দিছিল ওখানে, ফুল ছিল না আমার মেয়ের নাকি, এরা আবার ফুল হারিয়ে ফেলছে, তখন হাত ঢুকে দিয়ে ফুলটা পেটের মধ্যে হাসতে বাইর করে এরকম। আমার কাছে কথা হলো, আমার আপনাদের কাছ থেকে চাওয়া যে এরকম যেন আর কারো বাচ্চার সাথে না হয়, এটাই আমার চাওয়া আপনাদের কাছ থেকে, প্রশাসনের কাছ থেকে আমার চাওয়া এটাই যে এরকম আমার মেয়ের উপরে যেটা হয়েছে এটা যেন আর কারো উপর না হয়। আমি শুধু এই শাস্তি চাই, তাদের শাস্তি দৃষ্টান্তমূলক তাদের শাস্তি হোক, এটাই আমার চাওয়া। আপনাদের কাছ থেকে আমার আর কিছু চাওয়ার নাই।
এটি নেলা কোন না।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা বলার জন্য আহ্বান করছি জনাব সাজ্জাদ হোসেনকে।
সম্মানিত ভাইয়েরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছেন। আসলে আমি এনার কথা শুনে একেবারে বিমোহিত হয়েছি, দুঃখিত হয়েছি। আপনারা জানেন, যখন আমরা কোনো রোগী নিয়ে কুড়িগ্রাম অথবা উলিপুরের কোন সরকারি হসপিটালে যাই, তখন যে ফি নেওয়া হয়, ধরুন যে একটি রক্ত টেস্ট করতে নেওয়া হয় দেড়শো টাকা, সেখানে প্রাইভেট ক্লিনিকে রক্ত রক্ত যখন আমরা টেস্ট করি তখন নেয় তিনশো টাকা। আবার অনুরূপভাবে যখন আমরা সদর হাসপাতালে কোনো আলট্রাসোনোগ্রাম করি তখন নেয় ওরা দেড়শো থেকে দুইশো টাকা। কিন্তু যখন কোনো প্রাইভেট হসপিটালে আমরা কোনো টেস্ট করতে যাই তখন নেয় আটশো থেকে নয়শো টাকা। আমার প্রশ্ন হলো, যদি সরকারি হসপিটালে থেকেও আপনারা প্রাইভেট ক্লিনিকে বেশি টাকা নেন, কিসের জন্য নেন? আপনাদের টাকা নেন, কিন্তু এই টাকা আপনারা যে বেশি নেন, এই বাচ্চাদের নিরাপত্তা, রোগীদের নিরাপত্তা কেন দিতে পারেন না? আপনাদের এত টাকা লাগবে। সদর হাসপাতালে যখন একটা রক্ত আমরা ডোনেট করি তখন ক্রস ম্যাচিং এর জন্য টাকা নেয় মাত্র আড়াইশো টাকা, আর আপনার হসপিটালে গেলে, কমিউনিটি ক্লিনিক গুলোতে গেলে আমাদের কাছ থেকে নেন এক হাজার বারোশো টাকা। তবুও চাই, কারণ আপনারা আমাদের থেকে সদর হাসপাতাল বা সরকারি হসপিটাল থেকে বেশি সুযোগ সুবিধা দেবেন, বেশি স্বাস্থ্যের মান উন্নয়ন, সদর হাসপাতাল থেকে ভালো মান স্বাস্থ্য আমাদেরকে উপহার দিবেন। সেখানে টাকার টাকার কথা আমরা চিন্তা করি না। সেই টাকার জন্য টাকার হিসাব না করে যদি আমাদের কমিউনিটি ক্লিনিকে যাই, সেখানে যদি আপনাদের এই অবস্থা হয়, আমাদের ভাই আমার ভাই যদি আজকে দুনিয়ায় সঠিকভাবে আসতে না পারেন, তাহলে এত টাকা নেন কিসের জন্য? জনগণকে এই টাকার হিসাব আপনাদেরকে সব টাকা গুনে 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 আমরা ফেরত চাই আপনাদের কাছ থেকে।
তো পরিশেষে একটি স্লোগান দিয়ে আমি শেষ করব, সবাই বলবেন, টাকা লাগলে টাকা নে, আমার ভাইকে ফেরত দে। টাকা লাগলে টাকা নে,
আমার ভাইকে ফেরত দে।
টাকা লাগলে টাকা নে,
আমার ভাইকে ফেরত দে।
আমি সিভিল সার্জনের কাছ থেকে আমরা আমরা আশা করবো মিডিয়ার মাধ্যমে তার কাছে আমি এই ভিডিও পৌঁছাবো। যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সিভিল সার্জন মহোদয় আপনি যদি এই কমিউনিটি ক্লিনিকের বিরুদ্ধে কোনো প্রতিবাদ না করেন, কোনো অ্যাকশন না নেন, তাহলে আপনিও কিভাবে কুড়িগ্রামে স্বাস্থ্য নিয়ে কাজ করেন আমরা দেখে ছাড়বো। আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, আমরা একদম মানববন্ধনের শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আমাদের পক্ষ থেকে আজকের এই মানববন্ধন থেকে আমাদের দাবিগুলো উপস্থাপন করা হবে। দাবিগুলো উপস্থাপন করার জন্য আহ্বান রাখছি জনাব মোহাম্মদ নাজমুল হাসান। বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ নাজমুল হাসান।
বন্ধুগণ এবং আমাদের উপস্থিত সচেতন ছাত্র জনতা ও সাংবাদিকগণ, আপনারা এতক্ষণ শুনলেন উলিপুরের ডক্টরস ক্লিনিকের যে অনিয়ম দুর্নীতি। আমরা আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে আমরা আজকে চারটি দাবি জানাতে চাই, যে দাবিগুলো চব্বিশ ঘন্টার মধ্যেই প্রশাসনের মাধ্যমে পূরণ করতে হবে। বন্ধুগণ, আমাদের এক নম্বর দাবি, উলিপুর ডক্টরস কমিউনিটি ক্লিনিক সহ উলিপুরের সকল ক্লিনিকের অনিয়মের বিরুদ্ধে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করতে হবে। এই ঘটনার জন্য দায়ী চিকিৎসক, নার্স এবং ক্লিনিক কর্তৃপক্ষের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তিন নম্বর দাবি আমাদের, উলিপুর ডক্টরস ক্লিনিক সহ উলিপুরের যেসব ক্লিনিকে জীবনের বদলে মৃত্যু বিক্রি হয় সেই সব ক্লিনিক অবিলম্বে বন্ধ করে দিতে হবে। বন্ধুগণ, আমাদের চার নম্বর দাবি, ক্ষতিগ্রস্ত পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে হবে। বন্ধুগণ, আজ অন্যের বোন, অন্যের সন্তানের এরকম ঘটনা ঘটেছে, কিন্তু আগামীকাল আপনার বোন, আপনার সন্তানের এরকম ঘটনা ঘটবে। বন্ধুরা, আমরা প্রশাসনকে এবং স্বাস্থ্য সংশ্লিষ্ট যত অধিদপ্তর আছে, যে অধিদপ্তর আছে সেই অধিদপ্তর এবং প্রশাসনকে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই দাবিগুলো পূরণ করার আহ্বান জানাই। নতুবা আমরা উলিপুরে এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে।